হ্যালো ফ্রেন্ডস, আমি দীপা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে মা রান্না করবে চিকেন, সেই জন্য মা আলু, পেঁয়াজ আর টমেটো কেটে রেখে দিয়েছে, আর এদিকে মাংসটা। আর মা এখন কড়াইতে আলু দিয়ে দিয়েছে। আলুগুলো ভাজা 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 হয়ে যাবে, ভাজা হয়ে যাবে তুলে রেখে দেবে। মা এখন আলুটা ভাজছে। আর এদিকে দেখো ভাত হচ্ছে, ভাতের জলটা টকবক করে ফুটছে। আর এদিকে আদা রসুন আদা রসুন জিরে আর শুকনো লঙ্কা পেস্ট করে রেখে দিয়েছে মা। আলুগুলো হালকা ভাজা ভাজা হয়ে গেছে, পাতা মেরে নিয়ে উল্টে দিচ্ছে। যেগুলো ভাজা হচ্ছে না সেগুলো উল্টে দিচ্ছে মা। তোমরা দেখতে থাকো মা কেমন করে চিকেন রান্নাটা করে। আর এদিকে দেখো পুরো ভাতের হাঁড়িতে ভাত একদম গায়ে লেগে গেছে, বেশি জোর দেওয়া হয়ে গেছিলো আগুনটা। মা এই সরিয়ে দিচ্ছে ভাতগুলো, নামিয়ে দিচ্ছে হাঁড়িতে। চারিদিকে হয়ে গেছিলো ভাতগুলো। আর এদিকে আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, মা এবার তুলে নেবে। তুলে এবার প্রেসারে করে সেদ্ধ বসিয়ে দেবে। কড়াটা নামিয়ে রেখে দেবে এবার। নামিয়ে এবার প্রেসারটা বসিয়ে এতে একটু অল্প নুন আর অল্প করে জল দিয়ে প্রেসারে প্রেসারটা বসিয়ে দেবে। সে আলুগুলো সেদ্ধ করতে বসিয়ে দেবে। আলুগুলো এখন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। মা কড়াইতে তেল, যে আলুর তেলটা ভেজে যে তেলটা বেঁচেছিলো সেইটা দিয়ে একটু তেজপাতা জিরে দিয়েছে। এরপর কম হয়েছে তেলটা, আরও তেল দিয়ে দিল। পেঁয়াজগুলোও তো ভাজা হবে সেই জন্য। এখন তেলটা গরম হয়ে গেছে, সেই জন্য পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছে। পেঁয়াজগুলো জুড়ে জুড়ে আছে বলে মা ভেঙে দিচ্ছে পেঁয়াজগুলো, যাতে ভালো ভাজা হয়ে যায়। আর অল্প নুন দিয়ে দিল, নুন দিয়ে পেঁয়াজগুলো ছাড়িয়ে দিচ্ছে। এখন পেঁয়াজগুলো হালকা হালকা ভাজা ভাজা হয়ে গেছে, আবার একটু নেড়ে দিচ্ছে মা।
এবার পেঁয়াজগুলো পুরো ভাজা হয়ে গেছে, এবারে মা মাংস তুলে দেবে। এবার মাংসগুলো দিয়ে দিচ্ছে। এবার একটু নেড়ে নেবে, এদিক ওদিক নাড়াচাড়া করে ভালো করে নেড়ে চেড়ে একটু ই করে নিয়ে তারপরে আদা রসুন পেস্টটা দিয়ে দেবে। আদা রসুন, শুকনো লঙ্কা আর জিরে পেস্টটা দিয়ে দেবে। কম বেশি মানুষ চিকেন খেতেই ভালোবাসে, আমি তো ভীষণ ভালোবাসি, আমার চিকেন ফেভারিট, মাটনের থেকেও চিকেন ভালো লাগে খুব। তারপর টমেটো কুচি দিয়ে দিল, একটা টমেটো কুচি। এরপর মা নেড়ে নেবে, ভালো করে কষে নেবে, মাংসটাকে ভালো করে কষে নেবে মা। কষতে কষতেই জল বেরিয়ে যাবে, এতে আর জল দিতে হবে না। এরপরে একটু নুন দেবে হালকা করে। এই যে কষা হয়ে গেছে, কষতে কষতে কতটা জল বেরিয়েছে দেখুন, দেখো সবাই কষা হয়ে গেছে। এরপরে মা ওই জল দিয়ে দেবে। কালারটা কেমন এসেছে বলো তোমরা কমেন্টে জানাইও। এরপর মা জল দিয়ে দেবে। তা সবাই করে আদা রসুন পেস্টের জায়গাটা একটু জল দিয়ে ধুয়ে জল দিয়ে, আর জল একটু বেশি করে দিয়ে দিল। এবার ফুটতে থাকুক, ফাইনাল লুক তোমাদের দেখাবো, একটু ফুটে যাক।
জল কম হয়েছিল, আর একটু জল দিয়ে দিল। এবারে মা কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দেবে। কাঁচাগুলো লঙ্কাগুলো ধুয়ে এবার দিয়ে দেবে, তারপরে আলুগুলো দিয়ে দেবে। তোমাদের যদি এই ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। ফাইনাল লুক দেখো, টাটা।